ছশো দুটি আরডি অ্যাকাউন্ট ওপেন করেছেন এবং ওনার মোট অর্থ সংগ্রহের পরিমাণ ছ কোটি পাঁচ লক্ষ। গোমতী জেলার পক্ষ থেকে এবার পাপিয়া ঘোষ, শ্রীমতী পাপিয়া ঘোষকে সম্মাননা প্রদান করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি। ধলাই জেলার পক্ষ থেকে এবার শ্রীমতী শিবানী চৌধুরী মহোদয়াকে মঞ্চে ডেকে নিচ্ছি।
আকাশ আলো সবারই হৃদয় সভা জুড়িয়া তারা নাম শুনিবে সব কাজে। আরে যাব দোষী রয়েছ তুমি, তোমারি নাম শুনিবে সব কাজে।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
জীবন মাঝে সহজ হবে, জীবন মাঝে সহজ হবে।
আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার যে আমাদের ক্ষুদ্র সঞ্চয় আছে সেটার উদ্যোগে আমাদের যারা এজেন্টরা আছে, যারা মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে আমাদের পোস্ট অফিসে জমা করেন, তাদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান। তো আপনারা জানেন যে আমাদের এই পশ্চিম ত্রিপুরা যে টার্গেট দেওয়া হয় তাদেরকে, সেটা থেকেও তারা অনেক বেশি সেই টাকা তারা কালেকশন করে। তো সেখানে আজকে তাদেরকে নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলি আছে, যেমন প্রধানমন্ত্রীর বীমা যোজনা যেগুলি আছে এবং প্রধানমন্ত্রীর সুকন্যা সমৃদ্ধি থেকে শুরু করে প্রধানমন্ত্রীর মুদ্রা যোজনা থেকে শুরু করে সবগুলি প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ প্রোগ্রাম নিয়ে এখানে আলোচনা হবে, যাতে তারাও যারা এজেন্টরা আছে তারাও যাতে মানুষের বাড়িতে যখন যাবে তখন তাদের যে সেভিংসের ব্যাপার যেটা সেটাও বলবে। পাশাপাশি আমাদের প্রধানমন্ত্রীর যে বীমা জ্যোতি যেটা আছে বা বীমা সুরক্ষা যোজনা যেটা আছে বা মুখ্য প্রধানমন্ত্রীর সুকন্যা সমৃদ্ধি যোজনা যেগুলি আছে সেগুলি নিয়ে তারা কথা বলবে। কারণ অনেক সময় দেখা যায় যে কোনো মানে গরিব লোক যদি মারা যায় তারা তাদের পাশে সেখানে মানে দাঁড়ানোর মতো কেউ থাকে না। তো তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেখানে কুড়ি টাকার একটা ইন্স্যুরেন্স চালু করেছে, আর একটা হয়তো সম্ভবত তিনশো চল্লিশ টাকা বা এমন একটা টাকা চালু করেছে। বছরে একবারই সেখানে দিতে হবে। দেওয়ার পর যদি কোনো দুর্ঘটনায় তারা মারা যায় সেখানে সেই তারা ক্ষতিপূরণ হিসাবে সেই বিমার টাকা পাবে। তাছাড়া বিমা প্রধানমন্ত্রীর আমাদের সুকন্যা সমৃদ্ধি যোজনা আছে, যাদের মেয়ে সন্তান থাকে তারা সেটা করতে পারবে। তাছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্যের মেধাবী ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর বিএড অনুপ্রেরণা যোজনা একটা আছে, তো সেটি সেইগুলি সম্পর্ক বোঝাতে তারা গিয়ে বোঝাবে। কারণ তারা প্রত্যেকটি মানুষের সাথে যোগাযোগ থাকে, আমাদের যারা এজেন্টরা আছে তারা গিয়ে যাতে তাদের যে সেভিংসের টাকা যেটা তারা সংগ্রহ করে, তার পাশাপাশি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলি আছে সেগুলিও যাতে তারা বোঝায় সেই ব্যাপারে তাদেরকে আজকে বলা হবে। তাছাড়া আমাদের আপনারা জানেন একটা সাইবার ক্রাইম যেটা হচ্ছে, মানুষের টাকা পয়সা নিয়ে যায়, সেই সম্পর্ক সেখানে তাদেরকে বোঝানো হবে, যাতে তারাও মানুষকে সতর্ক করে, যাতে কোনো দুষ্চক্রী যারা আছে যারা ক্রাইম করে টাকা নিয়ে যায় তারা যাতে টাকা না নিতে পারে তার জন্য তাদেরকে বোঝানো হবে। তাছাড়া যারা সারা রাজ্যের মধ্যে ভালো কাজ করেছে এমন চারজন, আটজন, আটজন, ষোলো জন এজেন্টকে সেখানে সম্বর্ধিত করা হবে, যাতে অন্য যারা এজেন্ট আছে তা দেখে যাতে তারাও অনুপ্রাণিত হয়, তারাও যাতে আরও বেশি বেশি পরিমাণে কাজ করে, তার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তো সরকার জানেন যাতে মানুষের টাকা সঠিকভাবে সঠিক জায়গায় যাতে গচ্ছিত থাকে তার প্রয়াস সেখানে সরকার করছে, এটারই সেই অঙ্গ। আপনারা দেখেছেন অতীতে চিট ফান্ডের নামে প্রচুর টাকা গরিব মানুষের টাকা মেরে চলে গেছে তারা বিভিন্ন কোম্পানিরা, তো সেটারও রিকভারি করার সরকার চেষ্টা করছে। তো যাতে আর কোনো গরিব মানুষের টাকা যাতে কোনো মানে আমাদের চিট ফান্ডের মাধ্যমে অন্য কোথায় চলে না যায় তার জন্যই সেখানে দপ্তর এবং সরকার যৌথভাবে সেখানে কাজ করছে, যাতে গরিব মানুষের টাকাটা সম্পূর্ণ সুরক্ষিত থাকে এবং একটা খুব ভালো জায়গায় সেটা সুরক্ষিত থাকে, তার জন্যই আজকের এই আয়োজন।
আমাদের এই যে ফিনান্সিয়াল ইনক্লুশনের কথায় যদি আমরা আসি, আমাদের দুই হাজার এগারো বারো থেকে আমাদের ব্যাংকিং পরিষেবার একটা বড় পরিবর্তন এসেছিল। আমাদের আগে আমরা দেখতাম যে আমাদের ব্যাংকিং পরিষেবাটা সাধারণত শহর কেন্দ্রিকই হয়েছিল। যারা গ্রামের দূর দূরান্তের মানুষ তাদের কাছে বেশিরভাগ সময়ই এই ব্যাংকিং পরিষেবা পৌঁছতো না এবং গ্রামের বেশিরভাগ মানুষের কাছে তখন ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না। কিন্তু দুই হাজার চোদ্দো পনেরো সাল থেকে আমাদের যখন জনধন যোজনা চালু হয়, সেই সময় থেকে আমাদের প্রত্যন্ত অঞ্চলেও যারা যেসব মানুষ রয়েছেন তাদের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছায় এবং প্রতিটা মানুষ যাতে প্রতিটা মানুষের যাতে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই জন্যে এই প্রকল্পের প্রচেষ্টা নেওয়া শুরু হয়েছিল। এখন আমাদের রাজ্যের বেশিরভাগ মানুষেরই, বলতে গেলে প্রায় নব্বই নব্বই শতাংশের বেশি মানুষের কাছে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে এবং প্রত্যেকেই ব্যাংক পরিষেবার যাতে খুব সহজে পরিষেবা পেতে পারেন সেটার জন্যে ব্যাংকিং পরিষেবার যে জাল সেটা বিস্তৃত হয়েছে এবং প্রত্যন্ত গ্রামে যারা থাকেন তারাও এই পরিষেবা উপভোগ করতে পারেন বা এই এই পরিষেবা নিতে পারেন। তো এই এই যে ফিনান্সিয়াল ইনক্লুশন হয়েছে সেটার পরবর্তী সময়ে আমাদের যারা এই ব্যাংকিং পরিষেবার সঙ্গে যুক্ত বা যারা বিভিন্ন খেটে খাওয়া অংশের মানুষ আছেন, গ্রামের মানুষ আছেন, বিভিন্ন সেকশনের মানুষ যারা আছেন, তারা তাদেরকে যাতে প্রত্যেককে ইন্স্যুরেন্সের আওতায় আনা যায়, বিমার আওতায় আনা যায়, সেজন্য প্রধানমন্ত্রীর কতগুলো ফ্ল্যাগশিপ প্রোগ্রাম রয়েছে। সেই ফ্ল্যাগশিপ প্রোগ্রামগুলোর মধ্যে যেমন রয়েছে প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, প্রধানমন্ত্রী জনজীবন বীমা যোজনা, এই এই দুটো স্কিম যেগুলোতে খুব কম টাকা আমাদেরকে ইনস্টলমেন্ট দিতে হয় প্রতি বছরে একবার, বছরে একবার আমরা দিই। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে এটার জন্যে কোনো আর্থিক ক্রাইটেরিয়া নেই বা ফিনান্সিয়াল ক্রাইটেরিয়া নেই যে এত টাকার পর্যন্ত আয় হলে স্কিমের আওতায় আসতে পারবে, এরকম কোনো ব্যাপার নেই। সেখানে সমস্ত অংশের মানুষ, বয়সের ক্রাইটেরিয়া আছে, একটার ক্ষেত্রে পঞ্চাশ বছর অবধি, আরেকটার ক্ষেত্রে সত্তর বছর অবধি। যারা পনেরো থেকে পনেরো পঞ্চাশ এবং পনেরো থেকে সত্তর বছর বছর বয়সের মানুষেরা এই স্কিমের সুবিধা ভোগ করতে পারেন। এবং দেখা গেছে যে এইটা অলরেডি বেশ কয়েক বছর হয়ে গেছে, যেহেতু এখন যারা এই আওতায় এসেছিলেন তাদের যখন দুর্ঘটনা ঘটছে তারা এর সুফলও পেতে শুরু করেছেন।
এই দুটো বীমা যোজনায় আপনাকে একটাতে বছরে চারশো ছয়ত্রিশ টাকা জমা করতে হয়, আরেকটাতে বছরে মাত্র কুড়ি টাকা জমা করতে হয়। সেটাও আপনি আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে সেটায় অথবা পোস্ট অফিসে আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা দুটোর ক্ষেত্রেই আপনার করতে পারেন। শুধু আপনাকে একটা form fill up করে সাবমিট করতে হবে। তো সেই ফর্মের এগেনস্টে আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেই বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকেই প্রতি মাসে, প্রতি বছরে একবার আপনার এই টাকাটা কেটে নেবে। তো এই দুটো যোজনার সুবিধা কি হচ্ছে? সুবিধা হচ্ছে যে যদি পরিবারের যিনি উপার্জনশীল ব্যক্তি আছেন উনি যদি দুর্ঘটনাগ্রস্ত হন, তাহলে যদি উনি ওনার মানে কোনো অঙ্গহানি হয় সেক্ষেত্রেও উনি দুই লক্ষ টাকা পাবেন। আর যদি ওনার প্রাণ চলে যায় সেক্ষেত্রে ওনার পরিবার দু লক্ষ টাকা পাবেন। আরেকটা স্কিমের আওতা আওতাতেও ওইটাতে দুর্ঘটনার ব্যাপারটা কভার করা নেই, কিন্তু যদি মারা যান উপার্জনশীল ব্যক্তি তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পেয়ে যান এই বিমার আওতায়। তো এই দুটো স্কিমের মাত্র আপনাকে একটাতে চারশো ছয়ত্রিশ টাকা আর একটাতে কুড়ি টাকা জমা করলে পরেই একটা পরিবার সেই সুবিধা ভোগ করতে পারে। তো আমাদের যারা একদম গ্রামাঞ্চলে থাকেন, যাদের যারা প্রতিদিন খেটে খাওয়া মানুষ যারা, তাদের জন্য এই দুটি স্কিম স্কিম খুবই উপকারী।